सुनी सोनी दगाल उजड़ा उजड़ा चमान, बिन तेरे ना महके का मुश्किल उतान। सुन सोने दगल, सुन सोने दगल, सुन सोने दगल, उजड़ा उजड़ा चमन, सुन सोने दगल, उजड़ा उजड़ा चमन, बिन तेरे ना महके का मुश्किल उतार, टूट कर जैसे गिर जाएगा ए गगन, टूट कर जैसे गिर जाएगा गगन, मेरी माँ तो ये जन्नत में मस्त मगान, कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ। माँ मुनकिम नहीं तो उनकिम नहीं, भूल जाऊँ तुझे, माँ मुनकिम नहीं भूल जाऊँ तुझे, रात दिन फिक्र है कैसे पाऊँ तुझे, दिल में क्या है तमन्ना, दिल में क्या है तमन्ना बताऊँ तुझे, अपने अल्लाह से मंग लाऊं तुझे, तो मुनकिम नहीं अब मिलेंगे कहाँ, तो मुनकिम नहीं अब मिलेंगे कहाँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ। सब्र करता कहो, सब्र करता कहो, सब्र आता नहीं, सब्र करता कहो, सब्र आता नहीं, सामने तेरी सूरत कोई लाता नहीं, तेरा पैगाम अब कोई लाता नहीं, कर दे दिल हाय रे मेरा जाता नहीं, किसको अपनी सुनाएंगे हम दास्तां, किसको अपनी सुनाएंगे हम दास्तां, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ, मेरी माँ। তো এখন এই লাস্ট কালাম পরিবেশন করব বিদায় নিয়ে, তো আপনার মনোযোগ দিয়ে শুনবেন।
আজ বিদায় কালে যাই বলে যায়, আজ বিদায় কালে যাই বলে যায় আমার ঠিকানা। আজ বিদায় কালে যাই বলে যায় আমার ঠিকানা। শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না। শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না। আজ বিদায় কালে, আজ বিদায় কালে যাই বলে যায় আমার ঠিকানা। শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না। তারপর শুনবেন। এই গ্রাম আমার ফুলবাড়ি জীবনতলা থানা। এই গ্রাম আমার ফুলবাড়ি জীবনতলা থানা। জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। মা বাপের সেবাতে আমি বড় হয়েছি, মা বাপের সেবাতে আমি বড় হয়েছি। হুজুরদের কাছ থেকে কোরআন শিখেছি। মায়ার জালে জড়িয়ে গেছে, মায়ার জালে জড়িয়ে গেছে আমি যে আপনাদের দিবানা। আমার রেখো মনে যেন ভুলে যেও না। আজ বিদায় কালে, আজ বিদায় কালে যাই বলে যায় আমার ঠিকানা। শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না। শাবানা পারভীন নামটি আমারে তোমরা ভুলো না। আল্লাহ তাআলার অসীম দোয়ায় আমি কণ্ঠ পেয়েছি, আল্লাহ তাআলার অসীম দোয়ায় আমি কণ্ঠ পেয়েছি। মা বাপের নেক দোয়ায় ক্যাসেট করেছি। চলার পথে কর্ম দোষে, চলার পথে কর্ম দোষে যদি ভুল হয়ে যায়, ক্ষমা যদি নাকি পায় কি হবে আমার উপায়? ক্ষমা যদি নাকি পায় কি হবে আমার উপায়? আজ বিদায় কালে, আজ বিদায় কালে যাই বলে যায় আমার ঠিকানা। শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না। শেষ কথা শুনবেন।
গজলের তরে এসেছিলাম নতুন পাড়াতে, গজলের তরে এসেছিলাম নতুন পাড়াতে, আমি শাবানা নেব বিদায় মায়ার বাঁধন ছিন্ন করিতে। বলছে আমি আমার নাম্বার একটু তো শোনো না, nine seven triple three nine লেখো না, জিরো ফাইভ সেভেন ফোর দিয়ে ডায়াল করো না, এটাই আমার নাম্বার ক্যাসেট দেখো না, এটাই আমার নাম্বার ইউটিউবে দেখো না। কবি আমার খৈরুল ইসলাম, কবি আমার রহমাতুল্লাহ, কবি আমার খৈরুল ইসলাম, কবি আমার রহমাতুল্লাহ, তোমরা শোনো না, এরই মাঝে জানাই আমি আমার ঠিকানা, এরই মাঝে জানাই আমি আমার ঠিকানা। আজ বিদায় কালে, আজ বিদায় কালে যায় বলে যায় আমার ঠিকানা, শাবানা পারভীন নামটি আমারে তোমরা ভুলো না, শাবানা পারভীন নামটি আমারে তোমরা শোনো না, শাবানা পারভীন নামটি আমারে তোমরা ভুলো না, শাবানা পারভীন নামটি আমার তোমরা শোনো না। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো গজলের মধ্যে।